ভাঙাচোরা সড়ক, উঠে গেছে পিচ, আবার কোথাও রাস্তার অস্তিত্বই নেই। সেখানে এখন বইছে নদীর পানি। Sunamganj এর বানের পানি নেমে যাবার পর এখন জেগে উঠেছে ক্ষতচিহ্ন। এক মাস আগেও সড়ক দিয়ে দোহালিয়া থেকে ছাতক যাওয়া যেত, কিন্তু পানির ঢলে Sunamganj ছাতক ২৯ কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটির ৫টি অংশ ভেঙে যাওয়ায় পায়ে হেঁটেও চলাচল করা কঠিন হয়ে পড়েছে। পানির তোড়ে ভেসে গেছে সড়কটির ৩টি কালভার্ট। এতে চরম দুর্ভোগে পড়েছেন ৩টি ইউনিয়নের বাসিন্দারা। শুধু সড়ক নয়, জেলায় ৮,০০০ পুকুরের মাছ ভেসে গেছে। এছাড়া ১,৭০০ হেক্টর জমির আউশ ধান ও ৫০০ হেক্টর বীজতলা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
এই বন্যায় 2-3টা ভাঙ্গা হয়ে গেছে, আইন্দারিগাঁও ভাঙ্গা, প্রতাপপুর ওইখানে ভাঙ্গা।
কালভার্ট নেই আর ব্লক নেই, এমনকি এর কারণে ভাঙতে শুরু করছে।
আমরা যাওয়া যাত সমস্যা হইতাছে, এইদিকে যাইতাম পারি না, ছাত্র যাইতাম পারি না।
এই বন্যার পরিস্থিতি থেকে আমরা স্থায়ী একটা সমাধান চাই।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানায়, ৬০ কিলোমিটার সড়ক, ৩০টি কালভার্ট এবং ১০টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে প্রায় ৫০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। চূড়ান্ত তালিকা করে নতুন করে তা মেরামতের আশ্বাস জেলা প্রশাসনের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
400 থেকে 450 কোটি টাকার প্রয়োজন হবে। তবে এই বিষয়টা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি এবং তারা মেরামতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
ক্ষয়ক্ষতির রিপোর্টগুলো আসার পর আমরা কম্পাইল করে ডি ফর্মে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করব এবং প্রয়োজনীয় বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের মধ্যে বিতরণ করা হবে।
চলতি বছর দুই দফায় সুরমা, জাদুকাটা, খাসিয়ামারা সহ জেলার ৭টি নদীর পানি বেড়ে প্লাবিত হয় পুরো জনপদ। এতে অন্তত ১০,০০০ বাড়িঘর সম্পূর্ণ ও আংশিক ক্ষতিগ্রস্ত হয়। সময় সংবাদ, Sunamganj.